সেন্টারে কোন কোন স্কুল থেকে কতজন ছাত্র কতজন ছাত্রী পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, নারকোন্দা স্কুল থেকে আসছে, আর লক্ষ্মীনারায়ণপুর হাই স্কুল, আর তার সাথে রূপসপুর হাই স্কুল, এই হ্যাঁ রূপসপুর হাই স্কুল, এই তিনটি স্কুল থেকে আমাদের স্কুলে সেন্টার পড়েছে।
মোট কতজন ছাত্র?
মোট আছে 337 জন ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে বয়েজ হচ্ছে 164 জন আর গার্লস হচ্ছে 173 জন।
আচ্ছা, এখানে যে সার্চ করা হচ্ছে, এখানে কিন্তু কোনো মেটাল ডিটেক্টর ছাড়াই খালি হাতেই সার্চ করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এতে কতখানি মানে নিরাপত্তার কথা ভাবা যাচ্ছে?
সরকার যেরকম নির্দেশ দিয়েছে সেই নির্দেশ মতো আমরা কাজ করছি।
আপনার পরিচয়?
লোকপুর স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সোমনাথ ঝা।